দেখো আমি নিয়ে চলে এসেছি একটা পুরানো ভিডিও এবং নতুন ভিডিও, ঠিক আছে? তো আমি এই ভিডিওটা করেছিলাম হোলির সময়, যখন বাচ্চারা সবাই সকালে হোলি খেলছিল আমাদের পাড়ার সবাই মিলে। তখন আমি বাইরে বেরিয়ে দেখি এরা হোলি খেলছিল এবং এরা আমাকে বলছে, কাকিমা তাড়াতাড়ি একটা গান চালাও তো দেখি হটপট দেখে। তো আমি এদেরকে গান চালিয়ে দিয়েছিলাম, আমার বক্সটা বাজিয়ে দিয়েছিলাম, আর এরা সবাই নাচ করছে। দেখো আমিও নেমে পড়েছি।
ये जो हाल है सवाल है कमाल है चलना चलना
আর এদিকে আমাদের অমিত দেখো কিভাবে গেটের সামনে ভিডিওই করছিল, খেলছিল না। তো এরা সবাই ইয়ার্কি করছিল, আমাকে বলছিল ডাকো, তো আমি ডাকছিলাম আমাদের অমিতকে খেলার জন্যে। আর এদিকে আমি মিতা বৌদিকে বক বক করে বকিয়ে দিচ্ছিলাম আর খুব বকাও দিচ্ছিলাম যে তুমি কেন নাচ করছো না। তারপর আমি ওর হাত ধরে একটু নাচানাচি করে দিলাম, পাড়ার সবাই মিলে খুব খুব আমরা আনন্দ করলাম। আর দেখো নাচগুলো দেখো, বাচ্চারা কী সুন্দর নাচ করছে। হুম তারপর আমি মিতা বৌদির হাত ধরে আর একটু ঘুরঘুর ঘুরঘুর করে নাচ টাচ করে নিলাম। আর ওরা সবাই দাঁড়িয়েছিল, বৌদি এবং আরও পাড়া সবাই ছিল, সাইডে সাইডে সবাই দাঁড়িয়েছিল। তারপর আমি সন্ধেবেলা চলে এসেছি দেখো আবার নাচ। সন্ধেবেলা আমাদের এখানে প্রোগ্রাম হচ্ছিলো, এই যে দেখো আমি প্রোগ্রামেও নাচ করে নিয়েছি একটু সন্ধেবেলা আমাদের ক্লাবে। তো টাটা সবাইকে, আজকের মতো ব্লগ।